বলেন তো, মাথা মাসা করা ফরজ না সুন্নাত? ফরজ। কান মাসা করা? বলেন, সুন্নত। দেন কত জানা জানেন, মানে ওযু মনে হয় আগামীকাল থেকে শুরু করবেন, তাই না? জীবনে ওযু করেননি। মাথার কান একসাথে। মাথা মাসা করা যেমন ফরজ, কান মাসা করাও কি ফরজ। ভাষাটা বলতে হবে, কান সহ মাথা মাসা করা কি ফরজ। তো এটাই তো জানেন না। এক মুরব্বী বলছে, আমি কোনোদিন মাসা করি, কোনোদিন করি না কান, কারণ মাথা মাসা করার কথা আল্লাহ বলেছেন। তাহলে কি বুঝা বুঝেছে? আল্লাহ রাসূল বলছেন। আচ্ছা বলেন তো, কানের মধ্যে মাথা না মাথার মধ্যে কান? ভালো করে বোঝেন, মাথার মধ্যে কান না কানের মধ্যে মাথা? মাথার মধ্যে কান, তাই না? না কানের ভিতরে? হ্যাঁ, মাথায় কি আছে? কান আছে। কানের সাথে কি মাথা আছে? নাই, নাই। আল্লাহ রাসূল বলেন, আল উযুনানে মিনার রাস, দুই কান মাথার অন্তর্ভুক্ত। অতএব মাথা মাসা যেমন ফরজ, কান মাসা করাও কি ফরজ। এটা আজকে জানলেন মনে করেন। এখন মাথা মাসা করলেন, শেষ হলো, নতুন পানি আবার নিলেন, নিয়ে কি করলেন? কান মাসা করেন, তাই না? এই আমল কারা করেন? হাত তুলেন। আগে মাথা মাসা করেন না আগে কান? আগে মাথা মাসা করেন, তারপর আবার নতুন পানি নেন, নেওয়ার পরে কি কান মাসা করেন। এই আমলটা কে কে করেন? হাত তুলেন। কে কে করেন হাত তুলেন। লজ্জা করছেন কেন আপনারা? হ্যাঁ, থামেন থামেন, ওই যে হাত তুলেছে। আর যারা মাথা মাসা করলেন, একই সঙ্গে কান মাসা করলেন, তারা কারা? হাত তোলেন তো। হ্যাঁ, এই সংখ্যাটাই বেশি আলহামদুলিল্লাহ, তাই না? যখন আপনি কুলি করেন তখন আগে মুখে পানি দেন না মুখে নাকে একবারে মারেন? তার মানে পার্থক্য করে নি আগে। মুখে তিনবার কুলি করে নিলেন, তারপরে আলাদা করে নাকে পানি দিলেন। এইরকম কে কে আছেন? আছেন কি? হাত তুলেন তো আপনারা, যারা আছেন হাত তুলেন, দেখে সংখ্যায় বেশি হয় কিনা। দেখেন, জানে না বললেন কেন?
আজকে কথাই তো হচ্ছে যে অনেক জানেন, তাই না? দেখেন, বয়স কারো 50, কারো 60 হয়েছে, তো ওযু মনে হয় কালকে থেকে শুরু করবেন, এই মাসালা এখনো ঠিকভাবে জানেন না। তাহলে কত জানেন আপনি চিন্তা করেন, মানে জ্ঞানটা মনে হয় চুইয়ে পড়ছে। চুইয়ে পড়া বুঝেন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ হাদিস ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন, বাবুল মাজমাজা ওয়াল ইস্তিনশাক বিকাফফাতিন ওয়াহিদা, কুলি করা এবং নাকে পানি দেওয়া, এক চুল্লু পানি দিয়ে। আপনি পারেন চাই না পারেন, প্রশিক্ষণ দিতে হবে আপনাকে। এক চুল্লু পানি দিয়ে মুখে নিতে হবে, নাকে নিতে হবে, এটাই শরীয়ত, এটাই করতে হবে। শুধু সহিহ বুখারীতেই পাঁচটা হাদিস আসছে, পাঁচটা হাদিস আসছে। অতএব আলাদা কুলি করবেন, আলাদা নাকে পানি দিবেন, এই আমল চলবে না।